আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিন্তু যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে আসলে ভালো থাকাটা অনেক কষ্টকর। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি একটু কাজ করে নিলাম, ঘরটাকে গুছিয়ে নিলাম। তারপর সকালবেলা বানিয়ে নিলাম গরম গরম পরোটা, সাথে ডিম ভাজি আর হচ্ছে একদম ঘন করা দুধ চা। প্রচণ্ড গরম, তারপরও চাটা খেতে ভীষণ ভালো লাগে। তো সকালবেলা চলে গেলাম রান্নাঘরে, বসিয়ে দিলাম চা। তো যখন পানিটা ফুটে আসছে আমি চাগুলো দিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আমি পরোটা বানিয়ে নিয়েছি। আর যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে আসলে খাবার, তেলের খাবার খেতে ভালো লাগে না, কিন্তু তারপরও খেতে হয়, কারণ আমার কাছে আবার মানে একদম সাদামাটা খাবার ভালো লাগে না। তো পরোটাটা বানিয়ে নিলাম, বানানোর পরে ভেজে নিলাম। তো যখন একে একে সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে আমার, তারপরে আমি ডিমটা পোস্ট করে নিলাম। তো ডিমটা যখন হয়ে গেল, তো আমি চলে গেলাম নাস্তাটা খাবারের জন্য। তো অলরেডি আমার নাস্তা খাওয়া শেষ। তখন বাজে সাড়ে দশটা। আমার একটু কাজ ছিল, আমি মিরপুর দুই নাম্বারে যাব। তো সকাল সকালই বের হয়ে গেলাম। বাহিরে তো প্রচণ্ড রোদ, তারপরও বের হলাম। আমি যখন রিক্সা থেকে দুই নাম্বার নামলাম, তখন দেখলাম যে রাস্তার পাশে দিয়ে সবগুলো দোকান খুলছে। আর এত সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস মিরপুরে পাওয়া যায়, মানে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আপনি একদম মাটির জিনিস, তারপরে হচ্ছে অনেক কিছু ফুলের গাছ, আর তিনটা দোকান আছে পাশাপাশি ঘর সাজানোর জন্য, তো সেই সুন্দর। তো আমি এর মধ্যে একটু ভিডিও করে নিলাম। এখানে অনেক কিছু পাওয়া যায়, আপনাদের যদি যার যা কিছু লাগে, যারা মিরপুর বাসী আছেন তারা চাইলেই মিরপুর দুই নাম্বারে চলে যেতে পারেন। এটা হচ্ছে মিরপুর কলেজটার পাশে যে রোডটা আছে, সেই রোডটা পুরোটা ভরাই ফুলের গাছ, মাটির জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, মানে একদমই ভরপুর। তো এই তো আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, মানে আর রিজনেবল প্রাইসও আছে, দেখতে ভীষণ সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি ভেবেছি এখান থেকে আমি কিছু কিছু জিনিস কিনবো, যেহেতু আজকে আমি কিছু কেনার উদ্দেশ্য যাইনি, অন্য একটা কাজে গিয়েছি, তাই জাস্ট আমি একটু ভিডিও করে নিলাম। মানে বিশ্বাস করা যাবে না, এত সুন্দর সুন্দর জিনিস।
তো এখন আর ঘর সাজানোর জিনিসপত্রের জন্য নিউ মার্কেট কিংবা দোয়েল চত্বর যেতে হবে না, মিরপুরের মাঝেই পেয়ে যাচ্ছেন মনের মতো জিনিস। তো তারপরে হচ্ছে আমার যখন কাজ শেষ হয়ে গিয়েছে, আমি একটা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সাটা হচ্ছে লাভ রোড দিয়ে আসছিল। লাভ রোডেও অনেক জিনিসপত্র পাওয়া যায়, আপনার মাটির জিনিস চাইলেই ওখান থেকে আপনি পেতে পারেন। আর এখানে সব ধরনের ফুলের গাছ, ফলের গাছ, তারপরে হচ্ছে বারান্দা সাজানোর মতো টব, সব কিছু পেয়ে যাবেন আপনি। তো খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন। তো এত গরম ছিল, ভালো লাগছিল না, যেহেতু প্রচণ্ড রোদ। তো লাভ রোডে অনেক কিছু আছে। তারপর আমি ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। যখন বাসায় চলে আসলাম তখন হচ্ছে আজকে আবার আমার খুব ইচ্ছে করছিল ভুনা খিচুড়ি খাওয়ার জন্যে আর মুরগির মাংস। তো বাসায় এসে দেখি আমার মা করে রেখেছে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস। এত গরম গরম ছিল, মা বলল যে একটু ঠান্ডা হোক তারপরে খা, কিন্তু আমার তো আর সবুর হলো না। তারপরে আমি নিয়ে নিলাম খাবারের জন্যে। গরম গরম খাবারটা, খিচুড়িটা অনেক গরম ছিল তো তাই একটু ঝরঝরা কম দেখাচ্ছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেক ঝরঝরা হয়েছিল। তারপর আমি খিচুড়ি মাংস খেয়ে নিলাম খুব মজা করে। এই তো আজকে আমার সারাদিনের এতটুকুই কাজ ছিল, আর আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা চাইলে আপনাদের প্রিয় জিনিসগুলো কিনতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে বেশি বেশি পানি খাবেন, ঠান্ডা জাতীয় খাবার খাবেন, তারপরে হচ্ছে বাসায় থাকার চেষ্টা করবেন, বাহিরে গেলে ছাতা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর সাথে এক বোতল পানি রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে হচ্ছে এই গরমটা এড়িয়ে চলার চেষ্টা করবেন, কাজ না থাকলে বাসার বাহিরে যাবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।